নির্বাচন ইস্যুতে কোনো কোনো উপদেষ্টা এবং দুই একটি রাজনৈতিক দল ভিন্ন সুরে কথা বলছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বন্দোবস্তের নামে ভিন্ন সুরে কথা বললে জনগণের মনে প্রশ্ন দেখা দিবে, সুযোগ নেবে পরাজিত শক্তি। চরমপন্থা ও উগ্র ধর্মীয় মতবাদ মাথাচাড়া দিয়ে উঠলে গণতন্ত্রের কবর রচনা হবে বলে মন্তব্য করেন তিনি। বুধবার রাজধানীর ইস্কাটনে লেডিস ক্লাবে বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের আকার খুব বড় নয়, তবে বাস্তবমুখী হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বুধবার দুপুরে সচিবালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রাক বাজেট নিয়ে গণমাধ্যম প্রতিনিধি ও সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, বাজেটে মূল্যস্ফীতি, কর্মসংস্থান, সামাজিক নিরাপত্তা বেষ্টনী, শিশুদের শিক্ষা সহ নানা বিষয় আসছে। আমরা বলেছি আগামী বছরের বাজেটটা বাস্তবমুখী করব। বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন, সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য মাছ ধরায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা দিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। বুধবার মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে আগামী পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত সব ধরনের মৎস্য নৌযান দ্বারা যে কোনো প্রজাতির মৎস্য আহরণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রোহিঙ্গাদের ডেটাবেজ নির্বাচন কমিশনকে দিতে সম্মত হয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশন। এই বিষয়ে সংস্থাটির সাথে সরকারের চুক্তি হয়েছে। বুধবার বিকেলে সংস্থাটির সাথে আলোচনা শেষে এ কথা জানান জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক হুমায়ুন কবির। তিনি বলেন, ইউএনএইচসিআর এর হিসেবে দেশে তালিকাভুক্ত রোহিঙ্গা দশ লাখের বেশি। নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকা হালনাগাদের কাজ চলছে, ফলে দ্রুত সময়ের মধ্যে ডেটা পেলে রোহিঙ্গা শনাক্ত করতে সুবিধা হবে।